বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব সব জায়গায় আমরা একটা বিষয় এখন দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে অঞ্চলগুলো এখন প্লাবিত হচ্ছে সেটার জন্য দায়ী হচ্ছে একশো নয়টা গেট আবারও ভারত খুলে দিয়েছে। এখন এই ফারাক্কা বাঁধ যে আপনারা খুলে দিয়েছে, ফারাক্কা বাঁধ কে তৈরি করেছিল বা কার প্ল্যান ছিল, কীভাবে তৈরি হলো এবং তার উদ্দেশ্য কী ছিল, যারা তৈরি করেছে তারা কি সেই উদ্দেশ্যকে পূর্ণভাবে বা সম্পূর্ণভাবে সফল করতে পেরেছে এবং আমরা শুধু বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হচ্ছে নাকি আরও অন্য কোনো দেশ আছে, সেই বিষয়টা আজকে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। আপনি যদি এই ভিডিওটা পুরোটা না দেখেন তাহলে আপনি অনেক বড় ইনফরমেশন মিস করবেন, কারণ আপনি আমি আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আর বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদেরকে অবশ্যই এই ফারাক্কা বাঁধ বা তিস্তা চুক্তি এগুলো আমাদেরকে, এটা আমাদের ন্যায্য অধিকার, আমরা সেটা জানতে হবে এবং কিসের জন্য হচ্ছে না সেটা জানতে হবে, পরবর্তী প্রজন্মের কাছে সেটা আমাদেরকে পৌঁছাতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব। ফারাক্কা বাঁধ যখন প্রথম ফারাক্কা বাঁধ তৈরি করার একটা উদ্দেশ্য ছিল যে এই বাঁধটা তৈরি করলে আমাদের হুগলি জেলা, ইন্ডিয়ার যে হুগলি নদী নদী আছে ওই নদীর মধ্য দিয়ে ফুলি পলিকে অপসারণ করে, সেই সাথে কলকাতার বন্দরে জাহাজ নোঙ্গর করানো হচ্ছে। ব্রিটিশদের একটা প্ল্যান ছিল যে এইভাবে কাজটা করলে হয়তো আমাদের ভালো হতে পারে, কারণ ব্রিটিশরা ব্রিটিশ ব্রিটিশরা এখান থেকে কোনো মালামাল ব্রিটিশে পাঠাতে পারতো না, ইংল্যান্ডে পাঠাতে পারতো না, ইংল্যান্ড থেকে কোনো মালামাল কলকাতার বন্দরে সহজে তারা আনতে পারতো না। এর একটি কারণ ছিল অগভীর সমুদ্র বন্দর, পলি জমে সেটা অনেক নদীর তল দিয়ে স্তূপ হয়ে গেছে, স্তূপ আকারে অনেক ভরে গেছে। তো এখন ব্রিটিশরা এই পরিকল্পনা একটা সার্ভে চালিয়েছিল, কিন্তু ব্রিটিশ কিন্তু সে কাজটা করে নাই। দেশ বিভাগের পর ইন্ডিয়া, তখন ইন্ডিয়ার যে প্রাইম মিনিস্টার ওই সময় ছিল ইন্দিরা গান্ধী, উনি তখন এটা প্রথম কাজটা শুরু করে এবং উনি যখন কাজটা শুরু করে তখন কিন্তু আমরা যে বর্তমান বাংলাদেশ সেটা কিন্তু বাংলাদেশ ছিল না, বাংলাদেশ পূর্ব পাকিস্তান ছিল এবং পশ্চিম পাকিস্তানের সাথে মিশে আমরা একাকার পাকিস্তান ছিলাম, একটা পাকিস্তান। তখন ওই পাকিস্তানের প্রধানমন্ত্রী সেটা প্রচুর গুরুতর একটা বিরোধিতা করে, তখন ইন্ডিয়া সে কাজটি করতে পারতেছিল না, যদিও তারা নীরব নীরব এই কাজের জন্য সব ধরনের মানে আয়োজন করে রেখেছিল। যখন বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হয়ে যায় তখন ইন্ডিয়ার জন্য এই কাজটা আরও ইজি, আরও সহজ হয়ে যায় এবং ইন্ডিয়া দ্রুত এই ফারাক্কা বাঁধটি নির্মাণ করে ফেলে। উনিশশো একাত্তর সাল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ইন্ডিয়ার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একসাথে একটা মিটিং করেছিল। সেই মিটিংয়ের মধ্যে কিছু বিষয় ছিল যে উভয় দেশের সম্মত না হলে ফারাক্কা বাঁধের পানি ছাড়া যাবে না। নাম্বার টু হচ্ছে যদি সত্তর হাজার কিউসেক পানি থাকে তাহলে পঁয়ত্রিশ হাজার বাংলাদেশের এবং পঁয়ত্রিশ হাজার হচ্ছে ভারতের, কিন্তু সেভেন্টি ফাইভ থাকলে অর্থাৎ সত্তরের বেশি থাকলে সেটা চল্লিশ হাজার চলে যাবে ভারতের আর পঁয়ত্রিশ হাজার হচ্ছে আমাদের। কিন্তু এ পর্যন্ত ইন্ডিয়া কোনোভাবে আমাদের এই পরিমাণ পানি আমাদেরকে দেয় নাই, আমাদের ন্যায্য হিস্সা আমাদেরকে বুঝিয়ে দেয় নাই এবং ইন্টারন্যাশনাল যে রুলস, ইন্টারন্যাশনাল রুলস তারা বারবার ব্রেক করতেছে। এখন আমি বলবো আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে তাদের আরেকটা চুক্তি হয়েছিল যে একচল্লিশ দিন তারা পানি ছাড়বে, এগারোশো তিরিশ কিউসেকের মতো, তারা দেখবে যে তাদের এই পানিগুলো সঠিকভাবে যাচ্ছে কিনা। এই পরীক্ষামূলক পানি ছাড়ার কথা বলে আজ পঞ্চাশটা বছর হয়ে গেছে, তারা কিন্তু সেই পরীক্ষা শেষ হয় না তাদের। তো তারা আসলে শাসনের নামে আমাদেরকে শোষণ করতেছে। এবং ইন্টারন্যাশনাল ল অনুযায়ী যদি আপনি একটা অভিন্ন নদীর মধ্যে, অর্থাৎ দুই দেশের একটা অভিন্ন নদীর মধ্যে আপনি যদি বাদ দিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই যাতে ওই দেশের কোনো অন্য অন্য দেশের স্বার্থ সংশ্লিষ্ট রেখে তাদের যাতে ক্ষতি না হয় সে বিষয়টাকে আপনাকে অবশ্যই নজরে রাখতে হবে। আর যদি কখনো কোনো ক্ষতি হয়ে যায়, তো দুই দেশ মিলে যেন সেই ক্ষতি পূরণ বা সেই ক্ষতিকে সাধন করে। কিন্তু আসলে ইন্ডিয়া কি তা করতেছে? ইন্ডিয়া কি কোনো কি ইন্ডিয়া যদি এরকম, ভারত যদি তাদের মহান একটা উদ্দেশ্য থাকতো, ভালো উদ্দেশ্য থাকতো, তাহলে তারা কিন্তু ফারাক্কাবাদের শুষ্ক মৌসুমে তারা পানিটা দিয়ে দিত, শুষ্ক মৌসুমে তারা এই পানিটা রেখে দিত, রাখতো না। এত এক বিলিয়ন ডলার খরচ করে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় যে ফারাক্কা বাঁধটি করেছে, তাদের অবশ্যই একটা উদ্দেশ্য ছিল, ভালো উদ্দেশ্য, তারাও সেই উদ্দেশ্যকে উদ্দেশ্য সাধন করতে পারে নাই। হুগলি যে নদী, সেই নদীর মধ্যে তারা একটি জাস্ট ফিডার খাল করেছে, ওই ফিডার খাল দিয়ে হুগলি নদীর মধ্যে পানি যায় এবং ইন্ডিয়ার কলকাতার বন্দর কিন্তু এখনও প্রায় সময় কী হয়, ড্রেজিং করতে হয়। একটাই কারণ এই ফারাক্কা বাঁধ। এই ফারাক্কা বাঁধে শুধু ইন্ডিয়া না, ইন্ডিয়ার শুধু একটা অংশ না, ইন্ডিয়ার যে উজানের অংশ আছে, যা হচ্ছে বিহার, তারপর উত্তরপ্রদেশ, উত্তর বিহার, উত্তরপ্রদেশ, মালদহ, এই জায়গাগুলো কী হয় মানে মুর্শিদাবাদ, এই পুরো অঞ্চলটা বন্যায় প্লাবিত হয়ে যায় একটু বৃষ্টি হলে। কারণ ওই জায়গার মধ্যে নদীর একটা ধর্ম হচ্ছে কি, একদিকে যদি আপনার পানি স্রোত আপনি বন্ধ করে ফেলতে তাহলে অন্য দিকের যে সাইডটা হয় সেটার মধ্যে কি আপনার প্লা অনেকগুলা বালু জমে ওই জায়গার মধ্যে আবারও মানে ফলির স্তর পড়ে যায়। এক পর্যায়ে সেখানে একটু বৃষ্টি হলেই, একটু পানি হলেই প্রায় সময় আমরা দেখি ইন্ডিয়া প্লাবিত হয়ে যাচ্ছে। এর একটাই কারণ, এই ইন্ডিয়া ইন্ডিয়া ভাব ইন্ডিয়া ভেবেছিল যে যখন এই ফারাক্কা বাঁধ তৈরি করা হয়েছিল তখন ওই সময় এই ফারাক্কা বাঁধের আশেপাশে সকল মানুষকে বলা হয়েছিল যে এখন আর এখন থেকে আর বন্যা হবে না। বন্যা না হওয়ার জন্য আমাদের এই এত কষ্টের কাজ বা এত ওয়ান বিলিয়ন ডলার খরচ করে আমরা এই ফারাক্কা বাঁধটা করেছি। কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে ইন্ডিয়া এই জায়গাটি কখনোই আসলে বন্যা তো তারা কী করতে পারে না, লাঘব করতে পারেনি, আরও বন্যা বাড়িয়ে দিয়েছে। শুধু ইন্ডিয়ার না, বাংলাদেশেরও একটা অঞ্চল, সুন্দরবন অঞ্চল পুরোপুরি কী হয় এটা এটা তলিয়ে যায়। আমাদের বর্তমানে পদ্মা নদীর অবস্থা খুবই খারাপ, যেহেতু গঙ্গার মধ্যে তারা বাট্টা দিয়েছে, এই গঙ্গা নদীর হিস্সা তারা এখনও পর্যন্ত আমাদেরকে সঠিকভাবে দেয় নাই। আর সেই বাট্টা দেওয়ার কারণে ইন্ডিয়ার আশেপাশে সব মানে ওই জায়গাটা বাদে মোটামুটি সব জায়গায় প্রবলেম হচ্ছে। বাংলাদেশের একটা অংশ, বাংলাদেশের পুরো অংশই আমি বলবো যেখানে নদী আছে সে সব জায়গার মধ্যে একটা প্রবলেম হচ্ছে। এর আরেকটি কারণ হচ্ছে বাংলাদেশের চুয়ান্নটি নদী অবৈন্য নদী রয়েছে ইন্ডিয়ার সাথে, এবং সেই চুয়ান্নটি নদীর মধ্যে তিরিশটি নদীর মধ্যে ইন্ডিয়া বাদ দিয়ে রেখেছে, এবং আরেকটি বাদ দেওয়া চাচ্ছিল কিছুদিন আগে, কিন্তু ওইটা করতে পারে নাই। বাংলাদেশ খুব ভালোভাবে প্রতিবাদ জানিয়েছে। তাই তো নদীর পানির এই একটা প্রবলেম ক্রিয়েট করা ছিল ইন্ডিয়ার। আসলে আমাদের বর্তমান যে বাংলাদেশে যে বন্যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা মানবসৃষ্ট বন্যা, এটা কিন্তু মানে প্রাকৃতিক কোনো বন্যা নয়, এটা তারা তৈরি করে আমাদেরকে দিয়েছে। আমরা সেই তারা যখন নিজেরা হাবুডুবু খাচ্ছে তখন আর নিজেদের বাঁচতে পারছে না, তখন তারা সেই পানিটা আমাদের বাংলাদেশে ছেড়ে দিচ্ছে এবং সেটা খুবই মর্মান্তিক। কোনো পৃথিবীর কোথাও এরকম কোনো ইস্যুস, পৃথিবীর কোথাও এরকম কোনো নদীর পানি নিয়ে এতটা মানে ঝগড়া বিবাদ হয় না। আপনি ইন্ডিয়া এবং চাইনার মধ্যে দেখবেন যে তারা কিন্তু মোটামুটি পানি ভাগ করে, তাদের মধ্যে এতটা মানে কি নাই, পানি নিয়ে এত ঝগড়া বিবাদ নাই, পানি নিয়ে এত তাদের একটা নেগেটিভ অবস্থান নাই। পাকিস্তান ইন্ডিয়া চিরশত্রু, কিন্তু পাকিস্তানের মধ্যে কিন্তু পাকিস্তান তার ন্যায্য হিসাব ইন্ডিয়া থেকে বুঝে নিচ্ছে, কিন্তু আমরা বাংলাদেশকে ইন্ডিয়া বারবার শুধু বন্ধুরাষ্ট্র বলে ঠকিয়ে যাচ্ছে। আপনার বন্ধুরাষ্ট্র আরও অনেক অবদান আছে, আমি কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে করতেছি না, শুধু ইন্ডিয়ার যে মহান কার্যকলাপ যেগুলো আসলে প্রকাশ করলেই নয় সেগুলো আমি বলতেছি। আমি ইন্ডিয়ার বিরুদ্ধে নেই, ইন্ডিয়ার মধ্যে ভালো মানুষ আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি তাদের ডিপ্লোম্যাটিক পলিসি পুরোটাই তাদের স্বার্থে কাজ করে, আমাদের সাথে বিন্দু পরিমাণ নয়। এখন বার যদি সেই বাঁধটা না দিত, ফারাক্কা বাঁধ না দিত, তাহলে আসলে নদী নদীর পানি স্বাভাবিকভাবেই চলতে পারতো এবং আমাদের ইন্ডিয়া বাংলাদেশের যে অভিন্ন নদীগুলো আছে সেই নদীগুলোর মধ্যে কী হতো না, পলি জমতো না। বিশেষ করে আমাদের পদ্মায় এখন অবস্থা খুবই খারাপ, পদ্মা এখন একটা মরুভূমি হয়ে গেছে, যে পদ্মার মধ্যে মানুষ তিনশো বিশ কিলোমিটার পর্যন্ত শুষ্ক মৌসুমে শুকিয়ে যায়, নৌকা চলে না, মাছ ধরতে পারে না, কৃষক পানি দিতে পারে না। অনেক অনেক প্রত্যেক বছরে প্রায় তিনশো মিলিয়ন ডলারের বেশি শুধু আমাদের তিস্তার এই প্রকল্প মধ্যে আমাদের লস হয়ে যাচ্ছে, তিস্তা প্রকল্প সফল না হয়। এখন অনেক মানুষই বলতেছে যে তিস্তার বিপরীতে অথবা ফারাক্কাবাদের বিপরীতে আরেকটা বাঁধ দিলে কেমন হয়। আমরা দেখেছি যে ফারাক্কাবাদের ইন্ডিয়া ফারাক্কা বাঁধ দেওয়ায় আমাদের লালমনিরহাটে কিন্তু একটা বাঁধ দেওয়া হয়েছে তিস্তা তিস্তার পাশে, কিন্তু সেটা কিন্তু সফল হয়নি, কারণ ওই ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার যে জায়গাটা এটা পুরোটাই এখন একটা মরুভূমির মতো হয়ে গেছে। কারণ নদীর পানির একটা সিস্টেম হচ্ছে কি, নদী সবসময় উজান এলাকা থেকে বাড়ি এলাকায় প্রবাহিত হবে, আর আপনি যতই বাদ দেন, বাদ দিলে কী হবে না। একজন ইঞ্জিনিয়ার অলরেডি বলেছে যে তিনি নদীর পানির এই বাঁধ যদি আমরা দিই বাংলাদেশে ফারাক্কা যেহেতু সাত হাজার তিনশো পঁয়ষট্টি ফুটের মতো, তো আমরা যদি পঁচাত্তর হাজার ফুট অথবা আশি হাজার ফুট করি তাহলে মনে হয় আমাদের এই এই জায়গার মধ্যে পানি জমে, তারপর আবার তাদের দিকে নদীর পানির স্রোতটা চলে যাবে। কিন্তু আসলে না, আর নদী সবসময় উজান থেকে বাটি অঞ্চলের দিকে প্রবাহিত হয়, আমরা বাদ দিলেও সেটা আমাদের কার্যকর না হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। আর এখন এই প্রবলেম থেকে সলভ হতে হলে আমাদের এই প্রবলেম থেকে আমরা যদি সমাধান, চিরস্থায়ী সমাধান পেতে চাই, তাহলে আমাদেরকে ওই চাইনিজ প্রকল্পটা গ্রহণ করতে হবে। কারণ আমরা তিস্তার ব্যারেজগুলোর মধ্যে হিউজ পরিমাণ আমরা খাল খনন করে ওইখানে আমরা পানি ধারণ করতে পারি। আমাদের পুরো ওই এলাকার আশেপাশে দুইটা সিটি সিটি নদীর পাশে বাঁধ দিয়ে নদীর দুই পাশে সিটি যে প্ল্যান দিয়েছে চীন, সেই আমরা সেই চীনকে স্বাগত জানিয়ে আমরা সেই কাজটা করতে পারি, তখন একমাত্র আমরা হয়তো বা কিছুটা সফল হতে পারবো। আর এই বাঁধ দেওয়াটা অনেকেই, অনেক ইঞ্জিনিয়ার যারা, অনেক নদী বিশ্লেষকরা যেরকম ফারাক্কা বাঁধের সময় তারা বিরুদ্ধে করতেছিল, এখনও অনেক মানুষ এটা বিরুদ্ধে করছে যারা নদী নিয়ে অনেক গবেষণা করে অথবা প্রকৃতি নিয়ে তারা অনেক বেশি গবেষণা করে। ওই রিসার্চ এই ওই গবেষকরা এই কথাটি বলতেছে যে এখন বাঁধ দেওয়াটা আসলে বাদ বিরুদ্ধে বাদ দিলে আমাদেরই ক্ষতি হবে, তাই এই ক্ষতি মানে এড়াতে আমাদের চাইনিজ প্রকল্পটা আমাদের গ্রহণ করতে হবে। একটা বিষয় আপনি কি মনে করেন, বাঁধের বিপরীতে বাঁধ দিলে কি সমাধান হবে? বাঁধের বিপরীতে বাঁধ দেওয়াটা কি আমাদের চিরস্থায়ী কোনো সমাধান? যদি সমাধান হয় অথবা না হয় আপনি আমার ভিডিওতে কমেন্টস করতে পারেন। আপনার এই কমেন্টসের কারণে আমি আরেকটি ভিডিও হয়তো বানাতে পারি।